আমি মাকে ছাড়া থাকতে পারবো এক্স্যাক্টলি আমিও এটাই চাই যে তুমি আমার ভালোবেসে আমাকে ছেড়ে না থাকতে pere আর আমি সরি কথা কানে যায় না সবাইকে মেরে দিয়েছো আচ্ছা তোমার কি মনে হয় যে তুমি সবাইকে মেরে ফেললে আমি তোমাকে মেনে নে। না এই তুই কি করে কথা আমি তোর জন্য পাগলামি করতেই থাকব আর তুই আনন্দ পাইতেই থাকবি লোক আই অ্যাম ব্লাডি আরিয়ান কোন স্ল্যাম ডক তোর মতো হাজারো মেয়েরে আমি তুড়িতে লাইন ধরায় রাখতে পারি আমি তোর প্রেমে পড়ছি এক সেকেন্ডে আর তোর সারতে লাগবি আমার ন্যানো সেকেন্ড তুই এবার কি যা যা আমি তোরে ছেড়ে দিলাম যা 야 또라 차라들하 자! <웃음> <웃음>